হ্যাঁ, আজকের টপিক খরগোশ পালন পদ্ধতি। দেখতেই পাচ্ছ এই যে এদিকে খরগোশ রয়েছে আর ওদিকে গিনিপিগ রয়েছে। খরগোশ কেন গিনিপিগ কেন, এরা হচ্ছে তৃণভোজী প্রাণী, ঘাস এদের প্রধান খাবার।
এই যে আমার কাছে দুটো খরগোশ।
খরগোশ ব্যবসা করে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারো। অনেকে বলে যে খরগোশ জল খেলে নাকি মারা যায়, কিন্তু এটা ভুল ধারণা। খরগোশকে কিন্তু অবশ্যই অবশ্যই জল দিয়ে রেখো, ঠিক আছে? আর ওই বাচ্চাগুলো যখন গর্ত থেকে বেরিয়ে যায় তখন কিন্তু ওরা আর দুধ খাওয়াতে চায় না। আরে তোমরা সবাই চলে এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের টপিক খরগোশ পালন পদ্ধতি। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে খরগোশ পালন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো পরপর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এদিকে খরগোশ আর গিনিপিগ রয়েছে। তো আজকে তোমাদেরকে খরগোশ পালন নিয়ে কিছু কথা বলি। তো খরগোশ দেখতেই পাচ্ছ, এই যে এদিকে খরগোশ রয়েছে আর ওদিকে গিনিপিগ রয়েছে। খরগোশ দেখতে খুব খুব কিউট হয়, আর ওদের গলায় ওই ঘন্টি ঝুলিয়ে দিলে না, উফ, সে তো যখন ছুটাছুটি করবে তখন দেখতে তো আরও ভালো লাগবে। তো আমি এখন রয়েছি এই যে ছাদের ওপরে, আর দেখতেই পাচ্ছ ওপরে হচ্ছে এই যে মাথায় লেগে গেছে। তো যাই হোক, খরগোশ আর গিনিপিগকে মুড়ি দেওয়া হয়েছে, ওরা এখন মুড়ি খাচ্ছে। আর এই খরগোশ হচ্ছে তৃণভোজী প্রাণী। খরগোশ কেন গিনিপিগ কেন, এরা হচ্ছে তৃণভোজী প্রাণী, ঘাস এদের প্রধান খাবার। তো ঘাস, দুর্বা ঘাস, খরগোশকে সবসময় দুর্বা ঘাস দিলে সব থেকে ভালো হয়। আর শাক, কলমি শাক দিলে আরও ভালো হয়। আর তারপর গাজর, গাজর তো খরগোশের প্রিয় খাবার, এটাও দিতে পারো তোমরা। খরগোশ তো দেখতে খুব সুন্দর। এবার বাড়িতে হচ্ছে অনেকে কি করে, একটা খরগোশ পালন করে। এবার অনেকে হয়তো বাচ্চা নেয় না, তাই জন্য হচ্ছে দুটো খরগোশ একসঙ্গে পালন করে না, ছেলে মেয়ে। অনেকে কি করে, ওই একটা ছেলে খরগোশই কেনে, একটা ছেলে খরগোশ কিনে ওই ছেলে খরগোশের সঙ্গে সময় কাটিয়ে দেয়। তো যারা ওই ব্রিডিং করায় তারাই হচ্ছে একমাত্র ছেলে এবং মেয়ে রাখে। তো এই যে আমার হাতে রয়েছে খরগোশ, তো খরগোশ পালন নিয়ে আজকে ডিটেলসে বলবো, তাই জন্য হচ্ছে খরগোশকে তো সঙ্গে রাখতে হবে। তো খরগোশের বাচ্চা কেমন হয়, একদম চোখ ফোটে না, লোম ফোটে না, একদম সেই ইঁদুর ছানা যেমন বাচ্চা দেয় না, সেরকমই বাচ্চা দেয় খরগোশ। তো এই খরগোশকে যদি তোমরা মাটিতে রাখো তাহলে কিন্তু এদের বাচ্চা দেওয়ার সময় ওরা হচ্ছে গর্ত খুলে বাচ্চা দেয়। তো আমার ছোটোবেলা থেকে শখ খরগোশ পালন করা, গিনিপিগ পালন করা। তো এই খরগোশ যখন বাচ্চা দেয় তখন হচ্ছে বাচ্চাগুলো একদম চোখ ফোটে না, লোম ফোটে না, একদম কচি কচি বাচ্চা, হ্যাঁ, নরম তুলতুলে লাল লাল বাচ্চা। আর গিনিপিগ বাচ্চা দিলে কেমন বাচ্চা দেয়, ওদের হচ্ছে একদম চোখ ফোটা লোম ফোটা বাচ্চা পেট থেকে বের হয়, আর ওই বাচ্চাগুলো বেরিয়ে একদম ছোটাছুটি স্টার্ট করে দেয়। আর এই খরগোশের বাচ্চা যখন দেয়, এদের হচ্ছে তোমার বাচ্চার চোখ ফুটতে সময় লাগে ওই 11-12 দিন মতো সময় লাগে। তো খরগোশের সৌন্দর্যটা আলাদাই লেভেলের। এই দেখো বেশ কিউট না?
দেখো বেশ কিউট খরগোশ। তো এদের ওজন কত? 700-800 গ্রাম মতো হবে। তো খরগোশ কিন্তু অনেক রকমের থাকে, দেশি খরগোশ, বিদেশি খরগোশ, এইগুলো কিন্তু দেশি খরগোশ। আর এই খরগোশেরও কিন্তু কালার বিভিন্ন রকমের হয়, যেমন এই যে আমার কাছে রয়েছে এখন সাদা খরগোশ, কিন্তু আরও রয়েছে কালা খরগোশ রয়। তো কিছু খরগোশ হচ্ছে বাদামি কালারের হয়, তারপরে এই গলায় হচ্ছে মালার মতো একদম সাদা এ থাকে। তো খরগোশ অনেক রকম কালারেরই হয়। তারপর কিছু খরগোশ আছে বাদামি কালার, এই যে মাথায় এখানে তিলক কাটা থাকে, গলায় মালার মতো একটা সাদা এ থাকে, বর্ডার মতো থাকে। আর এদের দাম কত হতে পারে? তো খরগোশের বাচ্চা ওই 300-400 টাকা জোড়া এরকম বিক্রি হয়। আর এই বড় খরগোশগুলো এগুলো কত, 500-600 টাকা জোড়া এরকম বিক্রি হয় আমাদের এই দিকটা। এবার অন্যান্য জায়গায় অন্যান্য রকম দাম হয়। আর যদি বলো এরা কত বছর বাঁচে, এরা বাঁচে তোমার 6-7 বছর হয়েই যায়, যদি তোমরা ঘাসের ওপর দিয়ে বেশি খাওয়াও। আর এদের বৈশিষ্ট্য দেখো, এই যে 4টে পা আছে, কান আছে দুটো, তারপর হচ্ছে নাক আছে, মুখ আছে, চোখ আছে, ঠিক আছে। আর আমার হাতে রয়েছে এটা হচ্ছে মেয়ে খরগোশ। তো ছেলে মেয়ে কিভাবে চিনবে সব একদম ভিডিও আসবে, ডিটেলসে ভিডিও দেবো তোমাদেরকে। আর এখনকার সময় খরগোশের ডিমান্ড প্রচুর, কিন্তু খরগোশ মার্কেটে পাওয়া যাচ্ছে না সেরকম। তো খরগোশের ব্রিডিং হার কিন্তু অনেকটা বেশি। এরা হচ্ছে 7টা 8টা 5টা 6টা 10টা 12টা এরকম বাচ্চা দিয়েই থাকে। আর এরা হচ্ছে এক মাস পর পর বাচ্চা দেয়। এবার অনেকেই কী করে, এক মাস পর পর বাচ্চা নেয়, তাহলে কি হয়, বাচ্চা নিলে এদের শরীরটা অনেকটা অসুস্থ হয়ে পড়ে। আর খরগোশকে তোমরা খাঁচায় রাখতে পারো, তারপর হচ্ছে মাটির মধ্যেও রাখতে পারো ঘিরে করে। আর মাটিতে রাখলে কি হয়, খরগোশ যখন বাচ্চা দেয় ওরা কিন্তু গর্ত খুলে গর্তের মধ্যে বাচ্চা দেয়, গর্ত খুললো গর্তের মধ্যে বাচ্চা দিয়ে আবার ওই গর্তটা চাপা দিয়ে দেয়। আর স্নানের কথা বলতে গেলে এখন তো গরমকাল পড়ে গেছে, স্নান তোমরা করাতে পারো। স্নান করানোর সময় এই যে কানটাকে, নাকটাকে, মুখটাকে একটু ভালোভাবে একটু সেফটিতে রাখতে হবে। কানে জল ঢুকলে কিন্তু খরগোশ কেন গিনিপিগ কেন এরা মারা যায়। আর এদের হচ্ছে শুকনো খাবার খাওয়ালেও চলে, যেমন হচ্ছে গম, ভুসি, ধান, তারপর হচ্ছে চাল, মুড়ি ফুড়ি এগুলোও দিতে পারো, বিস্কুট ফিস্কুট এগুলো দিতে পারো, ভাত দিতে পারো। ভাতটা কিন্তু সপ্তাহে একবার দিলে ঠিক আছে, নাহলে এদের ভাত খাওয়ালে বাত ফাত ধরে যায় বা চর্বিটা একটু বেশি হয়ে যায়। ভাত ওই সপ্তাহে একবার দিলে কোনো সমস্যা হয় না। আর পরিষ্কারের কথা বললে খরগোশ কিন্তু সবসময় পরিষ্কারই থাকে। আমাদের এই যে দেখো খরগোশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা খরগোশ পরিষ্কার পরিচ্ছন্ন। খরগোশ কিন্তু এক মাস পর পর বাচ্চা দেয়। এবার তোমরা যদি এক মাস পর পর বাচ্চা নাও তাহলে নিতে পারো। নিলে কি হয়, খরগোশ বেশি দিন বাঁচে না আর শরীর একদম অসুস্থ হয়ে যায়। তাই জন্য 3 মাস পর পর বাচ্চা নিতে পারো বা 4 মাস পর পর বাচ্চা নিতে পারো। আর পায়খানা, এদের পায়খানা হচ্ছে একদম নেড়ি, একদম শুকনো হয়। আর প্রস্রাবটা একটু গন্ধ করে, গিনিপিগেরই মতো। তো এরা যে বাচ্চা দেয় একদম লোম ফোটানা আর চোখ ফোটানা, গর্তের ভেতরে দেয় একদম লাল লাল বাচ্চা। ওদের চোখ ফুটতে আর লোম ফুটতে সময় লাগে। চোখ ফুটতে তোমার 11-12 দিন মতো সময় লাগে। আর ওরা হচ্ছে গর্ত থেকে বেরোয় ওই তোমার 21-22 দিন বয়সে বেরিয়ে যায়, আর ওই এক মাসে এরা বড় হয়ে যায়। আর অ্যাডাল্ট হতে 6 মাস মতো সময় লাগে। আর এই খরগোশ পালন করে তোমরা অনেক অনেক টাকা ইনকাম করতে পারো। একসঙ্গে হচ্ছে তোমার 15-20টা মতো খরগোশ কিনে নিয়ে চলে গেলে, ওখান থেকে খরগোশ যখন বাচ্চা দেবে, অনেক বাচ্চা দেবে, 5টা 7টা 10টা করে বাচ্চা দেবে, মানে বিশাল ব্যাপার।
এই যে আমার কাছে দুটো খরগোশ রয়েছে, দুজনই বেশ কিউট। এই দেখো কামড়াচ্ছে, দেখো মুখের কাছে হাত রাখলে কামড়াবে।
দুজনই বেশ কিউট। আর ওদিকে গিনিপিগগুলো রয়েছে, আর এদিকে গিনিপিগগুলো চলে এসছে খাবার খেতে, ঘাস ফাস দেওয়া রয়েছে ওদের। তো ইনকাম বললে খরগোশ ব্যবসা করে তোমরা অনেক টাকা ইনকাম করতে পারো। একসঙ্গে অনেকগুলো খরগোশ নিয়ে চলে এলে, মানে 15টা 20টার মতো মেয়ে খরগোশ নিয়ে চলে এলে, এবার 15টা 20টা মেয়ে খরগোশের সঙ্গে কিন্তু 2-3টে খরগোশ একসঙ্গে থেকে যাবে। একটা খরগোশ রাখলেও কোনো সমস্যা নেই, একটা ছেলে খরগোশ। আর এদের ওই শাকসবজি ফলমূল দিতে পারো তোমরা, ঝাঁঝালো খাবারটা দেবে না, ঠিক আছে? ঝাঁঝালো পেঁয়াজ, আদা, রসুন ফসুন এগুলো দেবে না একদম। তো যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিছুটা ডিটেলসে বললাম। আর গরমকালে স্নান তোমরা করাতে পারো, আর গরমকালে কিন্তু তোমরা জল অবশ্যই দিয়ে রেখো, ঠিক আছে? জলটা কিন্তু খরগোশ খায়। অনেকে বলে যে খরগোশ জল খেলে নাকি মারা যায়, কিন্তু এটা ভুল ধারণা। খরগোশকে কিন্তু অবশ্যই অবশ্যই জল দিয়ে রেখো, ঠিক আছে? আর এই যে খরগোশ, এরা কিন্তু আক্রমণ হলেই আওয়াজ করে। গিনিপিগ যেমন কি ওদের খিদে লাগলে ওরা আওয়াজ করে, কিন্তু খরগোশ যখন ওদের আক্রমণ হয়, তো কুকুর ফুকুর আক্রমণ করছে, কামড়ে দিয়েছে পেছনে, বা ওরা যখন মারামারি করে তখন কিন্তু ওরা একটা আওয়াজ করে। এবার যদি কোনো খরগোশ প্রেগনেন্ট হয়ে যায় তখন সেই খরগোশটাকে আলাদা করে দেবে, ছেলের থেকে আলাদা করে দেবে, ঠিক আছে? ওই মেয়ে খরগোশটা যখন বাচ্চা দেবে, ওই মেয়ে খরগোশ আর মেয়ে খরগোশের বাচ্চাগুলোকে একসঙ্গে রাখবে। যদি খরগোশ হঠাৎ করে বাচ্চা দেয় তাহলে কি করবে তোমরা, খরগোশের বাচ্চাগুলোকে আলাদা রাখবে, তার মাকে আলাদা রাখবে। সারাদিনে 2 থেকে 3 বার বাচ্চাগুলোকে ধরিয়ে দুধ খাওয়াবে, কারণ খরগোশ বাচ্চা দিলে বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে চায় না। ওরা হচ্ছে যখন মাটির গর্তের ভেতরে বাচ্চা দেয় তখন কিন্তু ওরা হচ্ছে নিজেরা ওই সারাদিনে একবার বা দুবার গিয়ে করে ওরা নিজেরা দুধ খাইয়ে দিয়ে আসে, ঠিক আছে? আর ওই বাচ্চাগুলো যখন গর্ত থেকে বেরিয়ে যায় তখন কিন্তু ওরা আর দুধ খাওয়াতে চায় না। তো যাই হোক, আজকের খরগোশ সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে কিছুটা বলার চেষ্টা করলাম। আর যদি তোমাদের কোনো কিছু কোয়ারি থাকে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।